ইনশাআল্লাহ চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। যে গণতন্ত্র একটা ব্যর্থ সিস্টেম, ফিতনাটায় আমরা বেশি আসক্ত হয়ে যাব, সেটা হচ্ছে গণতন্ত্রের ফিতনা, যেটা আমাদেরকে, আমাদের সমাজকে বেশি কি করবে, মানে ধ্বংসের দিকে নিয়ে যাবে। ধরুন অনেকে হয়তো মনে করতে পারে পিআর পদ্ধতিতে আসতেছে, তাহলে করি না দুই একটা, ওই দুই একটা আসনের লোভে আপনি দিনের যে বিশুদ্ধতা আছে সেটাকে কলঙ্কিত করবেন এবং ইসলামের যে সামগ্রিক বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে সেটাকে নষ্ট করবেন। হ্যাঁ, আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমরা পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করব, সামগ্রিকভাবে প্রতিষ্ঠা করব, এবং সেইটা প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রথম আঘাত হবে গণতন্ত্রের উপর। যে গণতন্ত্র একটা ব্যর্থ সিস্টেম, একটা জালেম সিস্টেম। গত 16 বছর যত গুম খুন হয়েছে কে করেছে বলেন তো? গণতন্ত্র করেছে। যে 2000 ছাত্র মারা গেছে এই জুলাই মাসে, যে জুলাই আন্দোলন নিয়ে কথা বলা হচ্ছে, এই জুলাই মাসের এই ছাত্রদের হত্যা কে করেছে? গণতন্ত্র হত্যা করেছে। This is democracy, he is the killer, সে খুন করেছে। এবং আবারও যখন কেউ গণতন্ত্রের নামে ক্ষমতায় আসবে, এখন দেখেন দেশে গণতন্ত্র নাই, এটাই তো কথা, তো ঠিক যে এখন দেশে গণতন্ত্র নাই। দেশে গণতন্ত্র না থাকার কারণে জুলুম কমেছে না বেড়েছে বলেন? জুলুম কমেছে, ইসলাম নাই। মানে তারা এখনকার যারা সরকার তারা ইসলাম বাস্তবায়ন করেছে এটা বলিনি, জাস্ট গণতন্ত্র না থাকার কারণে জুলুম কমে গেছে। যে গণতন্ত্র নাই, যোগ্য মানুষকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা হয়েছে, ব্যক্তি স্বার্থ বা দলীয় স্বার্থ দেখা হয়নি। তারাও যে যে জায়গায় সম্ভব হচ্ছে সে সে জায়গায় দেশের স্বার্থ এবং যোগ্য মানুষকে অ্যাপয়েন্ট করার চেষ্টা করতেছে, শান্তি নিরাপত্তা। আর যখনই এখানে দলীয় রাজনীতি অন্তর্ভুক্ত হবে, গণতান্ত্রিক রাজনীতি অন্তর্ভুক্ত হবে, তখন সেটা হবে চুরি তৈরি করার কারখানা, চোর তৈরি করার কারখানা, ধোকাবাজ দুর্নীতিবাজ তৈরি করার কারখানা, এবং সেই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য খুন, জুলম, অত্যাচার করার কারখানা। এই জিনিসটা আমরা যতক্ষণ প্রচার না করতে পারবো, যতক্ষণ মানুষের ব্রেনে বুঝাতে না পারবো, ততক্ষণ সামগ্রিক ইসলামের বিজয় হবে না, পূর্ণাঙ্গ ইসলামের বিজয় হবে না। আমাদের রাষ্ট্র ক্ষমতায় পূর্ণাঙ্গ ইসলাম লাগবে। আমরা কম্প্রোমাইজ করে কেন ইসলাম প্রতিষ্ঠিত হবে? এটা ইসলামের শানে যায়ই না, এটা তো আল্লাহর বিধান। আল্লাহর বিধান কিভাবে কম্প্রোমাইজ করে প্রতিষ্ঠিত হতে পারে? আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে পূর্ণাঙ্গ এবং কারো কোনো প্রকার পরোয়া ছাড়া। এবং আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার জন্য, এবং সেটার জন্য আমাদের মানুষের মধ্যে নলেজ ছড়িয়ে দিতে হবে যে গণতন্ত্র কেন ব্যর্থ। এই ছড়িয়ে দেওয়ার দাওয়াতে আমাদের অংশগ্রহণ করতে হবে।
তো আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে আলোচনা আছে বা যে আমরা পুরো দুই দিনের কোর্সে আমরা যা শিখলাম সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার, মানার এবং ছড়িয়ে দেওয়ার এবং পরবর্তীতেও জামিয়া সালাফিয়ার সাথে জ্ঞান ভিত্তিক এবং কাজ ভিত্তিক, অ্যাক্টিভিটি ভিত্তিক এবং নলেজ ভিত্তিক কাজে সম্পৃক্ত থাকার, যুক্ত থাকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবার জন্যই আমরা দোয়া করি, আমরা আমাদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই যে ফিতনাময় পরিবেশ, সর্বোচ্চ টেকনোলজির মোকাবেলা এবং আমাদের কি দিয়ে করতে হবে? সর্বোচ্চ ইমান দিয়ে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই সর্বোচ্চ ইমানে পৌঁছার যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করে। এবং এটার জন্য আল্লাহর নবীর যে সুন্নাত দৈনন্দিন যেগুলো আমরা শিখেছি, ফেরেশতা স্বভাবকে প্রাধান্য দেওয়া, সকাল সন্ধ্যার জিকির, সবসময় শয়তানের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখা, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ, এই যত বিষয় আজকে আমাদের দুই দিনের দার্সে এসেছে সবগুলো প্র্যাকটিক্যাল লাইফে ফলো করা।